আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা একটি বিগ সাইজ পেটিকোট কাটিং এবং সেলাই শিখবো কেমন। অর্থাৎ যারা অনেক হেলদি মোটা রয়েছে, মোটা মহিলাদের পেটিকোট কাটিং এবং সেলাই শিখবো। দেখুন এখানে আমি 2 হাত বহরের 2 গজ 6 গিরা ফেব্রিক নিয়েছি, অর্থাৎ 2 গজ 6 গিরা কাপড় নিয়েছি 2 হাত বহর। এটা ঝোল হবে 37 ইঞ্চি এবং কোমর হবে কিন্তু 40 ইঞ্চি। এই দেখুন এটা কিন্তু 2 হাত বহরের কাপড়। তো এই 2 হাত বহরের কাপড় দিয়ে কিভাবে মোটা মহিলাদের পেটিকোট খুব সহজে কাটিং এবং সেলাই সঠিক রূপে করা যায় সেই বিষয়টি কিন্তু আমরা দেখব। দেখুন যদি কোমর কম হতো এখান থেকে এই সাইড থেকে পাড়ের এখান থেকে কিন্তু আমরা ফিতা কাটতাম, কিন্তু এখন কাটবো আমরা এই সাইড থেকে। বিষয়টি প্রত্যেকটি বিষয় আপনাকে বুঝিয়ে দেবো, ভালোভাবে লক্ষ্য করুন। দেখুন কাপড়টি এখানে টোটাল কিন্তু 4 ভাঁজে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। মার্কেট থেকে যেভাবে কাপড় কেনার সময় ভাঁজ বসানো থাকে সেইভাবে আমি ভাঁজ বসিয়েছি। এই সাইডটা আমার বন্ধ সাইড আছে এবং আমার ডানের সাইডটা কিন্তু খোলা সাইড। এই এখান থেকে আমরা কি করব, কোমর পট্টি বেল্টের অংশটি কিন্তু কাটিং করবো এই যে খোলা সাইড থেকে, এই সাইড থেকে কিন্তু না, এই বন্ধ সাইড থেকে কিন্তু বেলের অংশ কাটিং করা যাবে না, ভালোভাবে লক্ষ্য করবেন। এখান থেকে কিন্তু না, হ্যাঁ এখান থেকে কাটিং করা যাবে না। আমরা বেলের অংশটি এই যে এখান থেকে কাটিং করব। এভাবে কাপড়টিকে আমরা ডাবল ভাঁজ দিয়ে নেব। 3 ইঞ্চি চওড়া ভাঁজ দিয়ে নিয়েছি, এটা ওপেন করলে 6 ইঞ্চি হবে। এই দেখুন এখানে কিন্তু আমরা ডাবল কোমর পটি, দুটো কোমর পটি কিন্তু কাটিং করেছি, অর্থাৎ বেল্টের অংশ কিন্তু দুটো কাটিং করেছি। যারা চিকন রয়েছে, বডি কম, কোমর কম, তাদের কিন্তু একটি কোমর পটি হলেই হয়। তো দেখুন এখন কাপড়টিকে কিভাবে ভাঁজ দেওয়া লাগবে। দেখুন এই কাপড়ের ভাঁজ বসানোটাই কিন্তু মেন, ভালোভাবে লক্ষ্য করবেন কিভাবে আমি কাপড়ের ভাঁজটা করছি কেমন। দেখুন এইভাবে কাপড়টিকে আমরা আড়াআড়িভাবে কি দুই ভাঁজে ভাঁজ বসিয়ে নিলাম। এই দেখুন দুই ভাঁজ, আমার ডানের সাইডে খোলা অংশ এবং বামের সাইডে কিন্তু বন্ধ অংশ। আপনি কিন্তু আমার নিয়মে ভাঁজ বসাবেন। আমি কিন্তু প্রত্যেকটি কর্নার আপনাকে একদম দেখে দিচ্ছি। আমরা কিন্তু প্রত্যেকটি ভিডিও এরকম পাই টু পাই খুঁটিনাটি সহ কিন্তু বুঝিয়ে থাকি। আশা করি কাজটি শিখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখুন এখানে আমাদের কোমর রয়েছে 46 ইঞ্চি। তো কোমর যাই থাকে এই কোমরকে আমরা 8 দিয়ে ভাগ করব। আমাদের কোমর যাই থাকবে কোমর কি করবো, 8 দিয়ে ভাগ করব, কারণ এই পাশে আমাদের 4টে অংশ হবে, এই পাশে 4টে অংশ হবে, মোট টোটাল 8টা অংশ হবে। যার কারণে আমাদের কোমরের অংশটাকে আমরা 8 দিয়ে ভাগ করে যেটা হবে সেটা এখানে নেব এবং সেলাই মার্জিনের জন্য কিন্তু আরও হাফ ইঞ্চি আমরা নিয়ে নেব। দেখুন আমি কিন্তু আবারও বলছি, কোমর যা থাকবে সেটাকে 8 দিয়ে ভাগ দিয়ে এখানে নেব, সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নেব, নিয়ে টোটাল যা হবে সেটুকু আবার এখানে আমাকে কিন্তু নিতে হবে। নিয়ে আমরা কি করব, আমাদের ইঞ্চি টেপ দিয়ে আমাদের যে মেজারমেন্ট মিটার রয়েছে এটা দিয়ে আমরা এরকমভাবে ধরে মার্ক করে আমরা কাটিং করে দেব।
একদম কিন্তু ইজি, খুব সহজভাবে কিন্তু একটি পেটিকোট তৈরি করা যায় এবং আমার এই ভিডিওটি যদি আপনি দেখেন আপনিও খুব সহজে তৈরি করতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কাজটি সঠিক রূপে আপনি শিখতে পারবেন। কেমন? দেখুন, আমরা কিন্তু মেন অংশগুলো কিন্তু কাটিং করে নিলাম। যেখান থেকে আমরা কিছু সেটে দেব, কেমন, যাতে করে আমাদের কর্নারটা হয়ে না যায়। দিয়ে আমরা কাপড়টিকে আলাদা করে নিলাম। প্রিয় ভিউয়ার্স, ভালোভাবে লক্ষ্য করুন, এখানে কিন্তু আমাদের চওড়া মোট দুটো পার্ট হয়েছে, দুটো অংশ হয়েছে, একটু মোটা চওড়া অংশ এবং এই ছোট অংশ হয়েছে কিন্তু আমাদের চারটা। তো এই চারটা অংশ কোথায় কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কোথায় কিভাবে লাগাতে হবে, দেখুন এই যে এই পাশে দুই পাশে দুইটা লাগাতে হবে, এই মোটা অংশের বড় অংশের দুই পাশে দুইটা লাগাতে হবে। কিন্তু এটা জয়েন্ট করার সময়, লাগানোর সময় কিন্তু আপনাকে একটি সাইড ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, আপনি বিষয়টি বোঝেন। দেখুন, এটা কিন্তু আমাদের একটি সাইড আছে পায়ের সাইড, এটা পায়ের সাইড, এই পায়ের সাইড কিন্তু আমরা এখানে লাগাবো, সেলাই করব, পায়ের সাইডটা সেলাই করব। দেখুন, এটা কিন্তু আমরা আড়াআড়ি করে কাটিং করছি, এটা টানলে কিন্তু বলবে, খেলবে। এই সাইডটা কিন্তু আমরা জয়েন্ট করব না, এই সাইডটা কিন্তু আমাদের জয়েন্ট করা যাবে না। কেমন? আমরা যে সোজা সাইডটি আছে, পায়ের সাইড বা সোজা সাইড, এই সাইডটি কিন্তু জয়েন্ট করব। দুই পাশে কিন্তু একই নিয়ম, দুটো পাশে কিন্তু একই সিস্টেমে কিন্তু এই সোজা সাইডটি আপনাকে জয়েন্ট করতে হবে। কেমন? তো এটা সেলার সময় আমি আরো ভালোভাবে বুঝিয়ে দেবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে একটি ভিডিও থেকে আপনি এরকম একটি কাজ খুব সহজে শিখে যাবেন। দেখুন, আমরা একটা মার্ক করে নিলাম আড়া সাইড, যে সাইডটা আমাদের লাগবে না সেই সাইডটা আমরা চিহ্ন করে নিলাম। এটা আমাদের বেল্টের অংশ, এই যেহেতু কোমরের অংশ বেশি, যার কারণে কিন্তু দুটো বেলের অংশ আমরা কাটিং করে নিয়েছি। এটা এইভাবে সেলাই দিয়ে নেব। এটা সেলাই দিয়ে নেওয়ার পরে দেখুন, এইভাবে ডাবল করে আমাদের কিন্তু কোমরের অংশ হবে। এটুকু কোমরের অংশ হবার পরে আমাদের অবশিষ্ট যেটুকু থাকবে এটুকু দিয়ে কিন্তু আমরা ফিতা তৈরি করব, পেটিকোটের স্যার ফিতা তৈরি করবো এটুকু দিয়ে। তো প্রত্যেকটি বিষয় কিন্তু একদম পাই টু পাই কিন্তু আপনাকে বুঝিয়ে দেব সেলার সময়। আশা করি সেলার সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন, অল্প কিছু সময় সঙ্গে থাকলে কিন্তু কাজটি সঠিক রূপে শিখতে পারবেন। তো চলুন আমরা সেলাই শুরু করি। কেমন? দেখুন, এটা আমাদের বেল্টের অংশ, তো বেল্টের অংশ দুটো আমরা রেখে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন দর্জিবিদ্যা ইউটিউব চ্যানেল কাটিং ও সেলাই প্রশিক্ষণ সেন্টারের পেটিকোটের ছোট্ট একটি টিউটোরিয়াল। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কাজটি শিখতে পারবেন। দেখুন, এই সাইজটি কিন্তু আমাদের এই যে সোজা সাইড, এই সোজা সাইডটি কিন্তু আমরা জয়েন করবো, এটা টানলে কিন্তু বলবে না। তো যে সাইডটি আমরা জয়েন করবো, এই দেখুন এই সাইডটি কিন্তু আমরা কি করছি, চিহ্ন করে নিচ্ছি। এই সাইডটি আমরা জয়েন করব, চিহ্ন দিয়ে নিলাম, এবং যে সাইডটি আড়া আছে সে সাইডটি কিন্তু আমরা গুণন চিহ্ন দিয়ে নিয়েছি। কাটিং এর সময় আপনি ভালোভাবে লক্ষ্য করবেন। দেখুন, এই পাশে দুই কিন্তু কম আছে এবং এর নিচের সাইডটা কিন্তু চওড়া বেশি, তো যে সাইডটা চওড়া বেশি, এই দেখুন আমি কিন্তু একদম ভালোভাবে দেখিয়ে দিই, যে সাইডটা চওড়া বেশি এই সাইডটা কিন্তু নিচের দিকে থাকবে, এটা সবাই বোঝেন, তারপরও আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। এবং এই চিকনা সাইডটা কিন্তু আমাদের এই যে ছোট পট্টিরও, ছোট কল্লিরও কিন্তু চিকন সাইড এবং উষার সাইড কিন্তু আছে। তো উষার সাইডগুলো সাধারণত নিচে থাকবে এবং এই চিকন সাইডগুলো কিন্তু আমাদের এই উপরের দিকে জয়েন্ট হবে। এখানে এই কম সাইডের সঙ্গে কিন্তু এখানেও কিন্তু এই কল্লিগুলোরও কম সাইড জয়েন্ট করতে হবে। আর আরও একটি যেটি সূত্র রয়েছে কি, আমরা সোজা সাইডটি জয়েন্ট করব, যে সাইডটি টানলে বলে আড়াআড়ি করে কাটিং করা হয়েছে ওটা কিন্তু জয়েন্ট করা যাবে না। এভাবে আমরা ওপেন করে দিয়ে অবশ্যই কিন্তু নখ দিয়ে এভাবে চিরাই করে নেব, কাপড়টা ডলা দিয়ে নেব যাতে করে কাজের ফিনিশিংটা আরো ভালো হয়। দেখুন এটা আমরা উল্টিয়ে দিয়েছি, ডিম ভাজার মতো উল্টিয়ে দিয়ে আরও একটি পার্ট আমাদের এখানে ধরতে হবে। তো এখানে কিন্তু উপর থেকে ধরা যাবে না, উপর থেকে ধরলে কি হবে জানেন, এই দেখুন একটি সাইড আমাদের উল্টা হয়ে যাবে এবং একটি জয়েন্ট আমাদের কিন্তু মানে দুটা উল্টা সাইড কিন্তু দুই পাশে চলে যাবে, যার কারণে আমাদের কি করতে হবে, এই পট্টিটি আমাদের নিচে ধরতে হবে। এই দেখুন এই ছোট কল্লিটি আমাদের নিচে ধরতে হবে। এইভাবে ধরে যদি আমরা জয়েন্ট করি এখন আমাদের সদর মকরশলটা ঠিক থাকবে। এই দেখুন এটা দুটো পাশ এখন উল্টা হয়েছে এবং নিচের দুটো সাইড কিন্তু আমাদের সদর হয়েছে। আমি কিন্তু প্রত্যেকটি বিষয় পানির মতো আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, আপনি যদি একবারে না বোঝেন ভিডিওটি আবারও দেখুন, এরপরেও যদি না বোঝেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, কেমন। এছাড়াও আমার বলার মধ্যে বা দেখানোর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আপনি কিন্তু অবশ্যই ভাই আমাকে কমেন্ট করে জানাবেন, কেমন, তাহলে খুশি হব এবং সেই জিনিসটি ঠিক করার চেষ্টা করব। ধন্যবাদ। দেখুন এভাবে আমরা কিন্তু নখ দিয়ে ডলা দিয়ে নেব প্রত্যেকটি জয়েন্ট। প্রিয় ভিউয়ার্স, একই নিয়মে কিন্তু আরও একটি সাইড আমি কিন্তু করে নিয়েছি। দুটো পার্ট যেহেতু একই, একটি সাইড আপনাকে দেখিয়েছি, একই নিয়মে আমি দুটি করে সদর সদর ভিতরে রেখে বাইরের অংশ দুটো বাইরের দিকে কিন্তু রেখে কাপড়টি বসিয়েছি। দেখুন আমি কিন্তু বারবার দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি একটি সাইড আপনাকে দেখিয়েছি, আরেকটি সাইড আমি কাট করে দিয়েছি, যেহেতু দুটো সাইড একই রকম, আপনি বিষয়টি কিন্তু বুঝবেন। দেখুন এভাবে একটি পাশ আমরা জয়েন্ট করে নেব, আর একটি সাইড এখানে আমাদের কি করতে হবে, পেটিকোটের যে ফিতার অংশে ফাড়া থাকে এই ফাড়ার ঘর করতে হবে। তার কারণে দেখুন এখানে আমরা মার্ক করে নেব একটু ইঞ্চি টেপ দিয়ে। দেখুন 5 ইঞ্চিতে আমরা মার্ক করে নিচ্ছি, এই 5 ইঞ্চি আমরা মুড়িয়ে সেলাই দিয়ে দেবো, হ্যাম সেলাই করে দেবো। এখানে আমাদের ফিতা ঘর করতে হবে, কেমন। দেখুন এই উল্টা সাইডটাতে কিন্তু আমরা এইভাবে মুড়িয়ে সেলাই দেব। একদম কিন্তু ইজি, আর অল্প একটু সময় সঙ্গে থাকলে আপনি কাজটি সম্পূর্ণরূপে শিখতে পারবেন। এবং ভিডিওটি যদি আপনার কোথাও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। দেখুন এই সাইড কিন্তু মুড়িয়ে সেলাই দেওয়া যাবে না, আমরা উল্টা পাশে সেলাই দেবো, যার কারণে কি করব আমরা একটু ঘুরিয়ে নিয়ে এই পাশ থেকে আমরা মুড়িয়ে সেলাই দেবো, যাতে করে আমাদের এই হাম সেলাইটা উল্টা পাশে হয়, কেমন।
তো এইভাবে সেলাই দেওয়ার পর আমরা কাপড়টিকে ওপেন করে নেব। এখানে কিন্তু আমাদের বেল্টের অংশ কোমর পট্টিটি জয়েন্ট করতে হবে। তো কোমর পট্টিটি এখানে আমরা বানিয়ে নেব। কিভাবে কোমর পট্টিটি জয়েন্ট করে বানাতে হয় দেখুন, এভাবে একটির অংশের উপরে আরেকটি অংশ আমরা রেখে সেলাই দিয়ে দেব। এভাবে একটি সেলাই এখানে আমরা লাগিয়ে দেব, কেমন? এই সেলাইটি লাগানোর পরে সেলাইটি কিন্তু আমরা চিরাই করে দেব নখ দিয়ে। আমি আপনাকে ক্লিয়ার দেখিয়ে দিচ্ছি, দেখুন ভালোভাবে। এটা আমরা যেভাবে ডলা দিয়ে নিয়ে ফাটিয়ে দেব, দুটো সেলাইয়ের কাপড়ের মুখ, ফেব্রিকের মুখ আমরা ফাটিয়ে চিরাই করে দেবো এইভাবে। দেওয়ার পরে এটা আমরা নখ দিয়ে এইভাবে ভাঁজ বসাবো, হাফ ইঞ্চি চওড়া করে এইভাবে আমরা কি করব, একদম ফার্স্ট টু লাস্ট বরাবর আমরা এইভাবে ভাঁজ বসিয়ে নেব। প্রিয় ভিউয়ার্স, আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখুন উল্টা সাইডটি নিচে রেখে আমরা মেন বডির অংশটুকু কোমরের বেল্টের উপরে কিন্তু রাখছি, উল্টা সাইড কিন্তু নিচে আছে এবং আমাদের পেটিকোটের মেন অংশেরও কিন্তু উল্টা সাইড নিচের দিকে আছে। এই দেখুন উল্টা সাইড নিচের দিকে আছে, ভালোভাবে লক্ষ্য করবেন। তো দুটোরই কিন্তু উল্টা সাইড নিচের দিকে আছে। এভাবে রেখে এখান থেকে আমরা বারটাক দিয়ে অর্থাৎ ঘন স্টিচ দিয়ে এখানে কিন্তু শুরু করব। এভাবে আমরা সেলাইটি একদম বরাবর লাগিয়ে দেব। এখানে এসে আমাদের কি করতে হবে, বেল্টের অংশটি কাটিং করে নিতে হবে। এই দেখুন এভাবে আমরা 1 ইঞ্চির মতো রেখে কিন্তু কাটিং করবো। এই দেখুন 1 ইঞ্চি এখানে রাখবো, রেখে আমরা একটু চিহ্ন দিয়ে নিচ্ছি কোনটুক বরাবর লাগবে। এটুকু আমরা এখন মরিয়ে সেলাই দিয়ে এটা পাকা করে নেব। এখানে দেখুন এখানে আমরা কি করব, মরিয়ে সেলাই দিয়ে পাকা করে নেব। ডবল কোমর পট্টির ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি আপনাকে এই সিস্টেমে করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাকে রিকোয়েস্ট করব, যেগুলো পেটিকোট আপনার 36-এর উপরে রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটি আপনি এরকম ডবল কোমর পট্টি নেবেন, তাহলে কাজ ভালো হবে। নিয়ে এখন বাকি সেলাইটুকু আমরা লাগিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমরা ওপেন করে দেব। দিয়ে আবারও আমরা এখানে নখ দিয়ে ডলা দিয়ে কি করব, এই সাইডটা বেল্টের অংশের দিকে রেখে আমরা ভাঁজ দেব। এই বাড়তি অংশটুকু বেল্টের সাইডে রেখে কিন্তু আমরা ভাঁজ দেব। এবারে এটা আমরা কি করব, এইভাবে নিয়ে এসে আলতোভাবে এখানে বসিয়ে জয়েন্ট লাগা দেব। প্রিয় ভিউয়ার্স, এখানে আপনারা অনেকে কমেন্ট করেন এখানে আপনাদের বেল্টের অংশটি পেচ লেগে যায়, কুচকিয়ে যায়, মুচকিয়ে যায়, লাস্টে যে হয়তো বড় হয় না ছোট হয়, এটা কেন হয় ভালোভাবে লক্ষ্য করেন। আমি পাই টু পাই আপনাকে এখানে বুঝিয়ে দেব। প্রিয় ভিউয়ার্স, এখানে আমাদের যে সেলাই জয়েন্ট রয়েছে, আমরা এই জয়েন্টটি ঢেকে কিন্তু এই সেলাইটি দেব। আমরা এখন যে সেলাইটি দেবো এই সেলাইটি কিন্তু এই যে আগের সেলাইয়ের উপরে কিন্তু কোনোভাবেই উঠা যাবে না।
আমি কিন্তু আপনাকে আবারও বলছি, আমরা এখন যে সেলাইটি লাগাচ্ছি এই সেলাইটি কিন্তু আগের সেলাইয়ের উপর কোনোভাবেই ওঠা যাবে না। আগের সেলাইটি ঢেকে কিন্তু এই সেলাইটি দিতে হবে। যদি আপনি আগের সেলাইয়ের উপরে উঠে যান তাহলে কিন্তু আপনার পেচ লেগে যাবে। দেখুন উপরেরটা কিন্তু আমরা টানবো না, আমরা টানবো নিচেরটা। আপনাকে কিন্তু এখানে কোনোভাবেই উপরেরটা টানাটানি করা যাবে না, আলতোভাবে উপরেরটা বসিয়ে রাখতে হবে এবং নিচেরটা অর্থাৎ বাম হাতেরটা কিন্তু আপনাকে টেনে রাখতে হবে। এই দেখুন নিচেরটা আপনি যত খুশি নিচেরটা বাম হাত দিয়ে আপনি টেনে রাখবেন এবং উপরেরটা শুধু আলতোভাবে এখানে বসিয়ে দিবেন, তাহলে আপনার কোমর পটি কোনোভাবেই পেঁচ লাগবে না। এখানে এসে আমরা বারটা অর্থাৎ ঘন স্টিচ দিয়ে শেষ করে দেব। এরপরে আমরা কি করব, আমরা মেশিনের চওড়া ফিট ধরে কিন্তু আরও একটি সেলাই এখানে আমরা লাগিয়ে দেব। এখানে হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চির একটু বেশি এরকম চওড়া করে আরও একটি সেলাই লাগিয়ে দেব। এটা আমাদের কাজের ফিনিশিং ভালো হবে, দেখতে ভালো লাগবে। কেমন দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে আমরা এখন ডাবল ভাঁজ করে নেব। তো এই ভাঁজ করার ক্ষেত্রে কিন্তু সদর সাইডটা অবশ্যই ভিতরে থাকতে হবে। দেখুন এখানে আমি ডাবল ভাঁজ দিয়ে নিয়েছি এবং সদর কিন্তু আমাদের ভিতরে আছে এবং উল্টা সাইড কিন্তু দুই পাশে বাইরের দিকে আছে। এভাবে রেখে আমরা এখানে মোটামুটি 5 ইঞ্চি, 4.5 5 ইঞ্চি এরকম রেখে বাকি রেখে এখানে আমরা বারটাক দিয়ে ঘন কিন্তু স্টিচ দিয়ে এখান থেকে আমরা সেলাইটি শুরু করব। অবশ্যই কিন্তু এখানে খুব ভালো মতো আপনি সেলাইটি বারবার দিয়ে কিন্তু হাট করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এখন নিচে মানে সমান করে কেটে আমরা এখানে হাফ ইঞ্চি চওড়া করে ডাবল একটি ভাঁজ দিলে কিন্তু আমাদের কাজটি একদম কমপ্লিট। এখানে আপনি চারা দিয়ে একটি ভাঁজ বরাবর আপনি লাগিয়ে নেবেন, কেমন? তো আমি লাগাচ্ছি না, আমি কিছু লেগে দেখালাম। এখানে হাফ ইঞ্চি চওড়া করে আমি দুটো ভাঁজ একেবারে ধরবো। চাইলে আপনি এভাবে দিতে পারেন, তাহলে সময় কম লাগবে। এখানে কিন্তু উপরেরটা আপনাকে টানা যাবে না। সম্মানিত দর্শক, আপনি ভালোভাবে লক্ষ্য করবেন, উপরেরটা কিন্তু এখানে আপনাকে কোনোভাবে টানা যাবে না। আপনি কি করবেন, নখ দিয়ে আঙ্গুল দিয়ে নিচেরটা একটু টেনে রাখবেন, কেমন? তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আপনাকে রিকোয়েস্ট করবো, এই ভিডিওটি থেকে আপনি যদি কিছু শিখে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং আমার বলা এবং দেখানোর মধ্যে কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটি ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এই দেখুন কত সুন্দর হয়েছে, সত্যি এটা অনেক ইজি, আপনি পারবেন। চেষ্টা করতে হবে ভাই, চেষ্টা ছাড়া কোনো কিছুই হয় না। শুধু আপনি দেখলেই হবে না, চেষ্টা করতে হবে। তো যে যেখানে আছেন দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখুক, এই প্রত্যাশায় আজকে একদমই কিন্তু বিদায় নেওয়ার সময় হয়ে যাচ্ছে। দেখুন আমি কিন্তু প্রত্যেকটি কিন্তু বিষয় আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ফিতার অংশটি আপনি করবেন, ফিতাটি কোথায় থেকে কাট করবেন, প্রত্যেকটি বিষয় কিন্তু আপনাকে দেখিয়ে দিয়েছি। আপনি যদি ভিডিওটি কোথাও না বুঝে থাকেন আপনি রিপ্লে করে আবারও দেখুন, এরপরও না বুঝলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে ভাই, কেমন? তো সবাই ভালো থাকো এই প্রত্যাশা, এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।